হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে আপনাদের সাথে শেয়ার করব বেগুন আলু দিয়ে মাছের একটি ঝোলের রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমার প্রিয় আপু এবং ভাইয়া, আপনাদের কাছে আজকে রান্না করতে করতে কিছু গল্প করব, তো আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকে আপনাদের সাথে অন্য একটি বিষয় কথা বলবো। তো অনেক দিন ধরে আমি ভাবতেছি আপনাদের সাথে এই কথাগুলো বলবো, কিন্তু কিভাবে বলবো আমি বুঝে উঠতে পারতেছি না। তো অনেকেই আছেন স্পাম কমেন্ট করেন, প্লিজ এরকম কমেন্ট করবেন না। স্পাম কমেন্ট যেমন আপনারা আমাকে অথবা অন্য কারো কমেন্ট বক্সে গিয়েও বলেন যে পুরো ভিডিও দেখে নিলাম অথবা লাইক দিয়ে দিলাম বা বন্ধু হলাম, এরকম কিন্তু কমেন্ট করবেন না প্লিজ। এরকম কমেন্ট করলে যেহেতু আপনার চ্যানেলের সমস্যা হবে, অতএব আমার চ্যানেলেরও কিন্তু অনেক সমস্যা হবে। সাব কেটে নেবে, ওয়াচ টাইম কেটে নেবে, কিন্তু লাস্ট মুহূর্তে গিয়ে দেখবেন মনিটাইজ হচ্ছে না। তো আপনারা কি চান নিজের ক্ষতি করতে আর অন্যেরও ক্ষতি করতে? প্লিজ এরকম কমেন্ট আর করবেন না। যদি আপনারা ভিডিও দেখেন তাহলে প্লিজ একটি ভিডিও রিলেটেড কমেন্ট করবেন, বা হয়তো আমি যে রান্নাটা দিয়েছি ওই রান্না সম্পর্কে কোনো কমেন্ট করবেন, কিন্তু বন্ধু হয়ে গেলাম বা লাইক দিয়ে দিলাম এসব বলবেন না। এসব কিন্তু আমি এমনিতেই বুঝে নেব। আপনারা যারা আমার ভালোবাসার মানুষ আছেন তারা যদি আমার ভিডিও দেখেন তাহলে কিন্তু আমি আপনাদের একটা সিম্পল কমেন্টেই বুঝে নেব যে আপনারা লাইক দিয়েছেন অথবা পুরো ভিডিওটি দেখেছেন। এটা কিন্তু আমার একটা বিশ্বাস আছে আপনাদের প্রতি। তো প্লিজ এরকম কমেন্ট করে আপনারা নিজের চ্যানেলেরও ক্ষতি করবেন না আর আমার চ্যানেলেরও ক্ষতি প্লিজ করবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখুন, আমি কিন্তু ইউটিউবে অনেক ঘাটাঘাটি করেছি, তারপর দেখেছি যে স্পাম কমেন্ট করলে কি কি ক্ষতি হয়। আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে প্লিজ আপনারা ইউটিউবে সার্চ মেরে দেখে নিতে পারেন যে স্পাম কমেন্ট করলে কীরকম ক্ষতি হয় চ্যানেলের, তাহলেই বুঝতে পারবেন। তো আজকে আপনাদের সাথে অনেক কথা বললাম, যদি আমার কথাতে আপনাদের কোনো খারাপ লেগে থাকে তাহলে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখুন, কথা বলতে বলতে কিন্তু বেগুন আমি রান্না করে নিয়েছি। আর বেগুন আলুটা ভালো করে কষিয়ে আমি পানি দিয়ে দিয়েছিলাম। আর এখন দেখুন পানিটা শুকিয়ে গেছে আর বেগুন আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ঝোলের পানিটা দিয়ে দিব, দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। তো আজকে আপনাদের সাথে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বললাম, আশা করি আপনারা বুঝতে পারবেন। আর নেক্সটে কিন্তু আপনারা এরকম কমেন্ট করবেন না প্লিজ, এতে করে আমার যে সমস্যা হবে তা নয়, আপনাদেরও কিন্তু অনেক সমস্যা হয়ে যাবে। আমি দেখেছি আমাকে যারা এরকম কমেন্ট করেছেন, যতবার এরকম কমেন্ট করেছেন কিন্তু আমার সাব কেটে গিয়েছে। এর জন্য আমি বাধ্য হয়েছি আপনাদের সাথে এরকম কথা বলতে আজকে। তো আপনারা কিছু মনে করবেন না। তো দেখুন আমার বেগুন রান্নাটা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি মাছ। মাছটা দিয়ে কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। আর বেগুন খেতে কে কে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা, আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে ভুলে গেছি। আপনারা কিন্তু একই কমেন্ট বারবার করবেন না, ভিন্নভাবে কমেন্ট করবেন, বুঝতে পারছেন? তো দেখুন এখন রান্নাটা হয়ে গিয়েছে আর নামিয়ে নিয়েছি। কালারটা খুবই সুন্দর এসেছে, দেখতেও কিন্তু খুবই লোভনীয়। আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।